আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Welcome to my another B C S preparation short study ব্লগে আপনাদের স্বাগতম। পাটিগণিতের কয়েকটি চ্যাপ্টার করতে করতে আমার খুবই বোরিং লেগে গেছে, তাই আমি ভাবলাম যে একটু বীজগণিত করি। তো বীজগণিতের ফার্স্ট চ্যাপ্টার হচ্ছে বীজগণিতিক বীজগাণিতিক সূত্রাবলী। এখানে কিছু সূত্র আছে, আমি সবগুলো সূত্র আসলে মনে পড়ছে না, তাই ওর জন্য একটু দেখছিলাম, আবার লিখছিলামও, কারণ লিখলে আরও একটু বেশি মনে থাকে। তো A plus B whole square, A minus B whole square, A square plus B square, two A two A square plus B square, A square minus B square, four A B, A B, A plus B plus C whole square, A square plus B square plus C square, two A B plus B C plus C A, X plus A, X plus B, A plus B whole cube, A minus B whole cube, A cube plus B whole cube, A cube minus B cube. এই সূত্রগুলো কার কার সবগুলো মনে আছে একটু বলবেন প্লিজ কমেন্টে। তো ফার্স্টের পদ্ধতি, এগুলোর কিন্তু অনেক ধরনের পদ্ধতি আছে। তো ফার্স্টের যে পদ্ধতি সেটা হচ্ছে একমাত্র সূত্রের উপর থেকে প্রশ্ন আসে যে এই সূত্রটা কি, A plus B whole square এটা কি, A minus B whole square এটা কি, A square plus B square এটা কোন সূত্র, ফোর এ বি সমান সমান কত, two A square plus B square সমান সমান কত। পরের পদ্ধতি হচ্ছে মুখে মুখে মান নির্ণয় করা। এটি হচ্ছে এক্স প্লাস ওয়াই সমান সমান ফোর, এক্স মাইনাস ওয়াই সমান সমান টু হলে এক্স ওয়াই এর মান নির্ণয় করো। এক্স মাইনাস ওয়াই সমান সমান টু এবং এক্স ওয়াই সমান সমান টোয়েন্টি ফোর হলে মান নির্ণয় করো। এটা যদি তোমরা অপশন দেখে অথবা একটু মনে মনে ভাবো যে এক্স এক্স আর ওয়াই নিয়ে, তাহলে কিন্তু সূত্র ছাড়াই এটা করতে পারবে এক সেকেন্ডের মধ্যেই। কিন্তু অনেকগুলো আছে যেগুলো হচ্ছে তোমার সূত্রে বসালে বেশি সহজ, আর মনে মনে সবগুলো অপশন নিয়ে আবার ভাবতে গেলে অনেকবার চার চারবারে কাজ করতে হয়, তখন দেখা যায় যে সেটা আরও বেশি কঠিন হয়ে যায়। তাই কিছু এই সেটা দেখে করতে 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 এমন একটা অবস্থা হয়ে যাবে যে এমনিই বোঝা যাবে যে কোনটা আসলে অপশন দেখেই পারা যাবে, আবার কোনটা সূত্রে বসালে খুব দ্রুত হবে। আমাদের এক্সামে তো আমাদের দেখতে হবে যে আমরা আসলে কত দ্রুত এবং সঠিকভাবে কিভাবে অঙ্কগুলো করতে পারবো। যখন এরূপ দেওয়া থাকবে, যেমন এক্স প্লাস ওয়াই সমান সমান সেভেন এবং এক্স ওয়াই সমান সমান বারো হলে, মানে টুয়েলভ হলে এক্স ওয়াই এর মান কত, অপশনে কিন্তু তোমার এক্স ওয়াই দুইটিরই মান দেওয়া থাকবে। এক্ষেত্রে কিন্তু তুমি একদম মুখে মুখে করে ফেলতে পারবা। যেমন এক্স ওয়াই এর মান এখানে কি দেওয়া আছে, টুয়েলভ দেওয়া আছে। তো অপশন দেখে দেখতে হবে যে কোন দুইটা সংখ্যার গুণফল টুয়েলভ হয়, যেমন তিন আর পাঁচ, এই দুইটার গুণফল পনেরো হয়, আবার দুই তিন, এই দুইটির গুণফল হয় ছয়, তাহলে চার আর তিন দেওয়া আছে, তাহলে তিন চার বারো, তাহলে অ্যান্সার হবে চার আর তিন। এভাবে কিন্তু আমরা অপশন দেখিয়ে অঙ্কগুলো করতে পারি। ধন্যবাদ।